আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম খাবারের থেকে। ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। Natasha, এই যে ভাত বাড়ছাও। আজকে খাবার আলু ভর্তা, ডিম ভাজি, একটু করলা ভাজি আছে। ভাত খাবো। তোমার খাওয়া দাও, ডিম ভাজি তো ভাত নিয়ে আও।
আদিল ডাক পালাইছে আমারে।
কে কি কয়? এই যে মা ধান শুকা দিব, উঠান পরিষ্কার করতেছে, ঘাস গোনা মরছে, ঘাস গোনা তুলতেছে। ওই যে Natasha খেলতেছে বারান্দায়। বিছানা তুলবো, এখনো বিছানা তুলি নাই। ঘুম থেকে উঠলো মাত্র। এই আমার বিছানা তোলা শেষ হয়েছে। বাবুরে খাওয়াবো। করতেছে না ভাত।
গেছাল ওই শোনা আমার তোমার নিয়ে গেছাল, তুমি আই পড়ছো, ভাত খাও।
হবা।
এই নে তোমার মোবাইল নিয়ে আনই সাল। নাতাশা ভাত খাবো, ডিম ভাজি দিয়ে আলু ভর্তা। তুমি মেহেদি দাও না, এই দিয়ে তোমার মেহেদি কত সুন্দর হইছে। এই গাছ পরিষ্কার করতেছে সবাই মিলে। নাতাশা উঠানে ভাত খাইতেছে বসে। এই দেখেন বিছনার মধ্যে মেহেদি পরে কি করছে, সাদা বিছনা। নাতাশা বিছনার মধ্যে মেহেদিটা কি করছে, মেহেদি বিছনা এনে উঠবো সাদা ইয়ে সাদা বিছনা চাদর থেকে দেখলি না কোন থেকে বড়াইল।
আমি গেছিলাম না না।
আলু ভর্তা ঝাল নাই।
আমার বুবার দাও।
ভাঙ্গা হারবো কে ওষুধ দে নাই।
গরম পানি খাতে গো, সবসময় ঠান্ডা পানি দাও।
এই যে নরিন ঘুম পড়তেছে না, বাবু ঘুমেতে উঠলো, নাতাশা মেহেদি দিল। ধরো এই যে আমরা ব্যাগ গুছাবো।
আম্মু সব কাপড় বের করছি, এই যে। ওই যে দেখেন।
নিবি না,
দিয়ে আমার খাড়া হয়েছে তো মনে হয় লেহেঙ্গা।
এটা কিন্তু ভালো দেখা যায় এখানে, তুমি আমাদের পরে পরে দেখো।
তো আমাদের হাতে কালকের টাইমে আছে, আমরা তার পরের দিন চলে যাব।
কালকে দিন আসছে, আমরা পরশু দিন চলে যাবো। এটা বাড়িতে পড়ার জন্য।
নৌরিনে সুন্দর জানি এটা বাবু সায়া ব্লাউজ নিলাম, হঠাৎ শাড়ি পরি
বাবুর এটা কোর কিন্তু লাগানো নাই,
লাগান যাবে এটা এটা বাবু, এটা কি করবো নৌরিন তো নিচ্ছেই
ওটা নওরিনের লেহেঙ্গা, হলুদের দিন পরবো নি। আর এই জামাটা নিবো না, কারণ আমার ভাল লাগে না লেহেঙ্গা এখন।
দেখা না বাজে না দেখ কেমন লাগতেছে বলবেন। Natasha বলতেছে ভালো লাগে না এরকম ড্রেসই তো পরে।
এটা আমি একবারও পরি নাই এই পর্যন্ত।
একবার পরছিলে সীমাপুর বিয়ায়, তোমার সীমাপুর বিয়ার মধ্যে পড়ছিলে, এ কত সুন্দর দেখা যায় ড্রেসটা, পরবো না ভালো লাগে না বলে।
ওই যে সীমাপুর বিয়ে পড়ছিলাম, তাছাড়া তো আর একবার
এরাই তো সুন্দর দেখা গেতেছে, জিকমিক জিকমিক করতেছে বিয়ার মধ্যে এইগুলোই পরে মানুষে, এটাই পরে একদিন
এটাই পরবো। তা দুইটা এক্সট্রা জামা নিবে নতুনটা, পরে যেটা না পরবো মন করে, কিন্তু পরন সম্ভব হতো মেহেদি যেহেতু দিস, যদি মেহেদি আবার থাকতো তাহলে সুন্দর দেখা যেত না।
হয়, এত দিলে সুন্দর দেখা যাবো। খুলো খুলে বাস করো, হিজাব নেও, হিজাব বুঝো না, হিজাবটি দাও, হিজাব বাস করছো যে
হ্যাঁ
হইছে ভালোই দেখা যাবো। ওই যে হিজাব, ওই যে ওই জায়গায় হিজাব দাও, এই যে এই যে ওই যে কানি মধ্যে ওইটি হ হিজাব নিছি, হিজাব বান্ধিমু তিনটা, একটা দুইটা তিনটা চার টুপি হিজাব বান্ধিব।
কোনে
শাড়ি পরবো না, এটা পিসি পরবো। দেখেন পইরা পইরা কেমনে করে, ভালোই দেখা যাইতো, সার দেখা লাগবো না, সুন্দরী দেখা যাবো। এদিক গুরুস না দেখি
পিজা অবশ্যই এই করো,
সব যে এটা এটা খুলে, এই যে আগে চেকন ছিল বেশি না, এটা খুলে করে দেন রাখবো, লুজ করে দেন রাখবো।
ই করো, লুজ করো।
যাও পিছাও দিকে এদিকে মেহেদি দিছে একজনে, দিয়ে দিছে, ডাইন হাতেও দিতে পারবো না, বাম হাতে দেহার বেকাই। সুন্দর হয়েছে তুলসী একটা। আমার সোনা ঘুমাইতে এটা কেমনে করে? বাড়িতে একটা লোক নাই। তাড়াতাড়ি আবা, তাড়াতাড়ি আবা। কলা খাইছে, কলা খাইছে, চোষা ফেলাইছে। কোনে টিস্যু বক্সে রেখে দিছে। একটা খেলনা কিনে আনছে কালকে। টেবিল উঠে পারতেছে। টিস্যু সবটা বাই করো না, আম বাইর করে দাও। নরিন ঘুম থেকে উঠে পড়ছে। কি বাবা, Natasha রাস্তায় গেছে দেখো গা। এই যে Natasha। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।